জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blog and YouTube channel Pranab and Indian. আজ আপনাদের সম্মুখে আমি নতুন একটা কন্টেন্ট নিয়ে আসলাম বন্ধুরা, যেটা হলো আমাদের যে 306 নং জাতীয় সড়ক যেটা গেছে শিলচর টু আইজল, যে রোডটা গেছে 306 নং জাতীয় সড়ক, এর বাঁদিকে একটা স্কুল দেখছি আমি, যেটা স্কুলটা হলো, নাম হলো Mount Carmel School, an English medium co education school, Saidpur, Silchar. এই যে দেখছেন একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখুন 8075160343। তো এই যে স্কুলটা অনেক সুন্দর একটা স্কুল এই সৈয়দপুর এলাকায়। তো এই স্কুলটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটা স্কুল, প্রাইভেট স্কুল, যে এত সুন্দর। আর লোকেশনটা দেখুন, এই যে দেখছেন, বেশি দূর নয় এখান থেকে মকাম, বেশি দূর নয়। তো এই যে দেখছেন এদিকে যেটা হলো, এদিকে মকামের রাস্তা গেছে, আর এদিকে যেটা গেছে এটা সোনাবাড়িঘাটের রাস্তা গেছে, ঠিক আছে। তো এই যে দেখছেন, আপনাদের স্কুলের ভিতরে গিয়ে আমি দেখাবো যে এই যে Mount Carmel school যেটা, এটা আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন স্কুলের যেদিকে এটা আমরা প্রবেশ দুয়ার, যেটা এন্ট্রি যে জায়গাটা, ওই এন্ট্রি জায়গাটা দেখাচ্ছি। দেখুন বিরাট কয়েক বিঘা জায়গার মধ্যে এই যে স্কুলটা বানানো হয়েছে। এই দেখুন, সব থেকে আমাকে এখানে ভালো লেগেছে যে এই যে স্কুলটা যে সময় এন্ট্রি করার যে রাস্তাটা আছে, ওই এন্ট্রি করার রাস্তার মধ্যে দেখুন এইগুলা দেখছেন গাছগুলা এত সুন্দর করে মানে সাজানো হয়েছে। স্কুলটা অনেক মানে আকর্ষিত করছে, যে কোনো মানুষকে দূর থেকে দেখলে আকর্ষিত করবে। তো এই যে আপনাদের সম্মুখে তুলে ধরছি, তো আপনার সঙ্গে থাকবেন। এই যে দেখুন স্কুলটা, আমি স্কুলের ভিতরে যাচ্ছি। আর আজকে সানডে থাকায় আজকে স্কুলটা খোলা নয়, এর জন্য আমি স্কুলের ভিতরে দৃশ্যগুলো আপনাদের সম্মুখে তুলে ধরতে পারছি না। তবুও মোটামুটি আমি যে বাইরের যে দৃশ্যগুলা, এই দৃশ্যগুলা দেখলে মোটামুটি আপনারা আন্দাজ করতে পারবেন যে এই যে সৈয়দপুর এলাকায় যে এই যে মাউন্ট কার্মেল স্কুলটা কীরকম হবে, বা এটা পরিবেশ কীরকম হবে, বা এটা এডুকেশনের কোয়ালিটি কীরকম হবে, তা মোটামুটি আপনারা এই স্কুলটা দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা দেখবেন, আমি এখন আস্তে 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 আমি স্কুলের সম্মুখে যাচ্ছি। এই যে দেখেন, এই যে স্কুলে এখানে সাইডে সাইনবোর্ড দেওয়া আছে, এই দেখুন Mount Carmel school, এটা হলো সৈয়দপুর এলাকাতে। তো আপনারা দেখছেন সৈয়দপুর অর্থাৎ সোনাবাড়িঘাটের আশেপাশে একটা জায়গা, যে জায়গাটা সৈয়দপুর। তো এই যে দেখেন স্কুলটা অনেক সুন্দর, আর স্কুলটা দূর থেকে এত সুন্দর লাগছে। এই যে স্কুলে যে উপরের যে টিনটা দেওয়া আছে, এটাতে ব্লু কালারের টিন, এটা একটা তো আকর্ষিত করছেই করছে, সাথে সাথে এই যে নিচের যে কালারটা যে দেওয়া হয়েছে স্কাই ব্লুর মধ্যে উপরে অরিজিনাল ব্লু, মানে অনেক ভালো লাগছে। আর এই যে দেখছেন আপনারা এখান থেকে দেখাচ্ছি, তো এই হলো শুরু। তো এখান থেকে আমি যতটুকুনি দেখেছি, এখানে প্রথমেই একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে দেখছেন ইন্ডিয়ান ফ্ল্যাগ যেটা আছে, অনেক সুন্দর করে বানানো হয়েছে, ভারত মাতা কি জয়। এখানে স্টুডেন্টরা, এখানে বৃদ্ধি সিনহা, অর্থাৎ এই নাম দেখলে বোঝা যাচ্ছে এখানে সিনহা টাইটেলের, অর্থাৎ বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাই বোনরা এখানে অবশ্যই এই স্কুলে আছেন। তো আপনারা এই যে দেখছেন স্কুলটা অনেক সুন্দর একটা স্কুল, আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করছি বন্ধুরা। এই যে দেখেন এখানে ক্লাস 3-রও আছে, যার নুরতাবিয়া লস্কর, এই যে ক্লাস 3 আর্ট করেছে। এই যে দেখুন মেহেক মাফিজা চৌধুরী এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ আর্ট করেছে। তো আমি মানে আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটা জায়গা। এরপরে ওই যে দেখুন নার্সারি, এটা হলো নার্সারি। আর এখানে খুব সুন্দর একটা, এই দেখুন আরহান একটা আর্ট লিখেছে, দেখুন, আমার মা থাকিস না মা রাগ করে আর, আমি যে তোর ছেলে, বড় হয়ে দুষ্টুমি সব যাব গো মা ভুলে, রাগ করে আর থাকবে কত, নে মা আমায় কুলে, কি যে শান্তি মিলে মাগো তোমার আঁচল তলে, দুঃখ মা তোর মুছে যাবে আমি বড় হলে। কি সুন্দর একটা কবিতা, সব থেকে ভালো লেগেছে এই যে বাচ্চা যে মানে রবীন্দ্রনাথের যে একটা আর্ট করেছে, এটাই আমাকে অনেক ভালো লাগছে দেখে। মানে সত্যি খুব সুন্দর, মানে স্কুলের এই যে এনভায়রনমেন্ট বা স্কুলের পরিবেশটা আর কি। আর এখানে যেটা দেখাচ্ছি, পয়লা দেখলেন নার্সারি পেয়ে গেলেন, এরপরে এলকেজি পেয়ে গেলেন, এরপরে ওই যে ইউকেজি পেয়ে গেলেন। মানে টোটাল আমি যেটা দেখছি, টোটাল এখানে 10টা রুম। তো এখানে আমি একজন পেয়ে গেলাম, এখানে যে দায়িত্বে আছেন, ওনার সঙ্গে দু একটা কথা বলবো। তো সাজি কইনছেন, আপনি এখানে দায়িত্বে আছেন তো নানি? দায়িত্বে আছেন তো এখানে কেমন, মানে আপনি এখানে থাকেন, আপনার বাড়ি কেমন দূর? ও, তো এখানে যে দায়িত্ব থাকুন, সব দিন আপনি দিনে রাত্রে থাকেন নি?
রাতে আর কোথায়?
আচ্ছা, আচ্ছা, তে দিনের বেলা থাকুন, ছাত্র মোটামুটি কেমন আছেন মনে করেন?
ধরি না 200।
200-র আশেপাশে হইব। তো এই স্কুলটা কতদিন হয়েছে খোলা হয়েছে?
2 বছর।
2 বছর হয়ে গেছে গিয়া। তে আপনার কইনছেন দেখি, আমি তো আমার দর্শকরা কইলাম যে স্কুলে খুব বেশি পড়া হয়, খুব ভালো পড়া হয়, স্কুলে পরিবেশ খুব ভালো। আপনি কইন স্কুলে পড়াশোনা কিরকম হয়?
না, ভালা হয়।
ভালা হয়। মানে ছাত্র তারার আনাগুনা দেখলে তো বুঝতে পারেন আপনারা স্কুল, এখানে স্কুলটা। আর আমি অ্যাকচুয়ালি আজকে আমার যারা যারা দর্শকরা আছেন আমার pranab দেবরাজ ব্লগসের পেজের মধ্যে, তারার অ্যাকচুয়ালি দেখাইবার লাগে, কারণ আমি সবসময় চেষ্টা করি যে তারারে আমি সুন্দর সুন্দর যেগুলা জায়গা আমার ভালো লাগে, তে আমার দর্শকরারও ভালো লাগবো। ও এর লাগি তারারে দেখাইবার লাগি আপনার ওখানে আইয়া আমি স্কুলের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য, বুঝছেন না নি? আর অন্য কিছু না। তো আমি আপনারার এই স্কুলটার সুন্দরতা দেখাইবার লাগিয়া আমি মানে এই যে ভিডিওটা করলাম আর কি। তে আপনি মোটামুটি মনে করা যেখানে বাচ্চাইন যদি পড়াশোনা হয় তো ভালো হইব না নি? ঠিক আছে, তো খুব ভালো লাগছে তার সঙ্গে কথা হইয়া, আপনারও পাইলিলাম আমি, খুব ভালো হইছে। আর আমি অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় যদি কোনো ভিডিও বানানি যাইতে মোটামুটি কেউ যদি না থাকে তা আমি করি না। প্রথম আমি যাই গিয়া আপনি যদি থাকুন বা যে দায়িত্বে থাকবা তানরে গিয়া প্রথম আমি অনুমতি লই যে আমি আপনার এখানে একটু ভিডিও করতাম, আমি আমার পেজও দেওয়ার লাগি, আমার ফ্রেন্ডসটারে দেখাইবার লাগি, আপনার কিতা মতামত আছে নি? অখন যদি কেউ যদি অনুমতি দেন যে না, আমার ইনো মনে করো কোনো ভিডিও করিও না, আমি করি না। আমার মানে এরকম অভ্যাস। আর যদি মনে করেন আপনি করেন, আপনি খুশি হইয়া কইছেন যে ওই করো, করো বা করো, মানুষে দেখতা আসবের, ও গিয়া আমি করি আর, বুঝছেন না? মেইন উদ্দেশ্য কিন্তু ওটাও। তো ঠিক আছে, ভালো লাগছে আপনার লগে কথা কইয়া। তো সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখছেন যে এত সুন্দর একটা যে Mount Carmel school, যেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনারা দেখছেন। তো এই যে স্কুলটা দেখুন, খুব সুন্দর, এখানে সিস্টেমগুলা অনেক সুন্দর আছে। এখানে অবশ্যই এখানে ইউরিনালের সুবিধা আছে, এই দেখুন ইউরিনালের সুবিধা আছে, এখানে ল্যাট্রিন বাথরুম সব কিছু সুবিধা আছে, মানে কোনো রকমের কোনো ঘাটতি নেই যে কথাটা বলবো। আর এখান থেকে এই দেখুন এখানে ক্লাস 1, এখানে হলো ক্লাস 1, এরপরে এই যে আছে এখানে হলো ক্লাস 2। টোটাল আমি যেটা দেখলাম এখানে টোটাল আছে রুম, 10টা রুম আছে, 10টা রুম আছে। তো এই যে দেখছেন, আর সাথে সাথে আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন ক্লাস 4, ক্লাস 5। অর্থাৎ আমি যতটুকুনি বুঝতে পারছি যে এখানে নার্সারি থেকে ক্লাস 5 অবধি এখানে ক্লাস আছে। আর সাথে সাথে আমি দেখাবো সাইডে অনেক বড় জায়গা আছে, যে জায়গাটা এই দেখুন স্কুলের সাইডের যে লোকেশনটা আপনারা দেখাচ্ছেন, বিরাট বড় জায়গা, একদম বিরাট বড়, মানে অনেক সুন্দর মানে জায়গাটা আর কি। আর অ্যাকচুয়ালি এইরকম পরিবেশের মধ্যে স্কুল থাকাটা কিন্তু জরুরি। কারণ হলো এইরকম যদি প্রাকৃতিক পরিবেশের মধ্যে স্কুল হয় তখন বাচ্চাদের পড়ার প্রতি মন আকর্ষিত হয়। আর একেবারে রোড সাইড যদি হয়, এটা কিন্তু মেইন যেটা ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, 306 নং ন্যাশনাল হাইওয়ে আছে, এর থেকে একটু দূরে আছে। এর জন্য আমি যতটুকু মনে করছি রাস্তার যে গাড়িগুলার আনাগোনা হচ্ছে এতে স্টুডেন্টদের পড়ার প্রতি কোনো এফেক্ট হবে না। তো এই যে আপনারা দেখছেন যে খুব সুন্দর একটা জায়গা আমি দেখাচ্ছি আপনারা দেখুন, স্কুলটা দেখতে আমার অনেক ভালো লেগেছে, এর জন্য আমি আপনাদের সম্মুখে এই যে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। তো এই দেখুন অনেক সুন্দর একটা স্কুল আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করলাম। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পরও like, comment, share করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং আপনাদের কেমন লাগে, সব থেকে ভালো লাগছে এই যে একটা গাছ দেখছেন, এই গাছটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এই দেখুন একটা গাছ, এরকমভাবে গাছ অনেকটা লাগানো হয়েছে। মোটামুটি এক কথায় বলবো আমি, এখানে একটা প্রাকৃতিক পরিবেশ আছে, এই প্রাকৃতিক পরিবেশের ন্যাচারাল সিনারি আছে এবং পুরা এখানে যে প্রদূষণের কোনো মানে ছোঁয়া নেই, এটাই আমি বলবো, এখানে প্রদূষণের কোনো ছোঁয়া নেই। আর একেবারে যে রোড সাইডে যেগুলো থাকে ওখানে কি হয়, অনেক প্রদূষণ হয়, ধোঁয়া থাকে, গাড়ি অনেক আনাগোনা করছে, তো এর জন্য কিন্তু আমি যতটুকু মনে করছি আমার এই জায়গাটা আমার অনেক অনেক ভালো লেগেছে বন্ধুরা। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনারা দেখলেন, আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করলাম যেটা এই যে Mount Carmel school, এটা দেখুন an English medium co-educational school, এটা সৈয়দপুরের। এই যে দেখছেন, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এতদ অঞ্চলে যারা যারা আমার ভিউয়ার্সরা আছেন, আপনাদের মধ্যে থেকে যে এতে থেকে সোনাই অঞ্চল বা সোনাবাড়িঘাট অঞ্চলের এতদ অঞ্চলের যদি কেউ ভিউয়ার্স থাকেন, আপনারা যদি এই স্কুলে যোগাযোগ করতে ইচ্ছা থাকে তবে আপনারা এই নাম্বারে করতে পারেন 8075160343। আবার বলছি 8075160343। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনাদের বাচ্চাদের এই স্কুলে অ্যাডমিশন করাতে পারেন। মানে খুব সুন্দর একটা এই পরিবেশের মধ্যে স্কুলটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম বন্ধুরা আমি। তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে এই যে Mount Carmel English school যেটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস মারফত আমাদেরকে জানাবেন। এখানেই আমি বিরতি দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।